আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
খালি বা হাতের মধ্যে একটা জিনিস দিব, সেই জন্য বা হাতে
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন।
আমি বিকেলবেলা টিউশন পড়াতে এসেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Tithi lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। এখন বাজে সকাল 8টা আর আমি এখন টিউশনে পড়াতে যাচ্ছি আর কি। তো আজকে আমার স্টুডেন্টের লাস্ট এক্সাম আছে, সেই জন্য পড়াতে যাচ্ছি। আর বলতে পারো যে আমারও আজকে লাস্ট টিউশন, এরপর হয়তো আর টিউশন আমি পড়াবো না। বলতে পারো যে মেয়েবেলা টিউশন শেষ, এখন পরের কথা আমি বলতে পারছি না, পরে কী করবো না করবো সেটা পরেই দেখা যাবে। এখন আপাতত আমি আর টিউশন পড়াচ্ছি না। আজকেই তোমরা এই জায়গাটার লাস্ট ভিডিও দেখছো, আর হয়তো আমি এখানে vlog করবো না, আর এখানে আমি আসবোও না হয়তো, মানে দরকার না থাকলে এখানে আমি কেন আসবো, আসবোই না এখানে হয়তো। আজকে তোমরা লাস্ট আর ফার্স্ট দেখতে পারছো, আর এরপরে আর দেখতে পারবে না এই জায়গার ব্লগটা। তো আমি এখানে কিছু একটা ছবি টবি তুলে নিলাম, একটু ভিডিও করলাম। আর এই যে তোমাদেরকে তো আগে আমি কোনোদিনও শেয়ার করিনি এদের ফেস, তো আজকে তোমাদের সঙ্গে একটু ওদের ফেসটাও শেয়ার করে দিলাম, কারণ হয়তো তোমরা এটা লাস্ট দেখছো, আমিও হয়তো ওদেরকে লাস্ট পড়াচ্ছি, এই জন্য একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। তো টিউশন টিউশন পড়িয়ে এখন এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। আর এই রাস্তাটা কিন্তু তোমরা আমার অনেক ব্লগই দেখেছো, আমি এই রাস্তাটা তোমাদের সঙ্গে অনেক শেয়ার করেছি, অনেক শেয়ার করেছি। তো আজকে তোমাদের শেয়ার করছি। এই রাস্তার একটু ভুতুড়ে রাস্তা বলতাম না, আমার এই জায়গাটা সন্ধ্যা হলে ভীষণ ভয় লাগে, তো সেটা হচ্ছে এই রাস্তাটা। তো এই রাস্তাও হয়তো আর আসা হবে না প্রয়োজন ছাড়া। তো এখন বাড়িতে চলে এসেছি। আসার পরে ভাবছিলাম যে কি করব, তারপরে মনে পড়লো যে কালকে রাত্রে তো আমি একটা হেনা বানিয়ে তো আজকে তোমাদের সঙ্গে রেখেছি, সেটা এখন আমি দেবো।
একটা খুব সুন্দর একটা জিনিস শেয়ার করতে চলেছি। তো আমি এখনই আসলাম, টিউশন থেকে আসলাম, আর আজকে ছিল আমার লাস্ট টিউশন। তো আজকে থেকে আমি একদম মুক্ত, আর যাই আজ থেকে আর টিউশন টিউশন পড়াবো না, জানি না পরে কী করবো, এখন থেকে আর পড়াবো না টিউশন। তো আজকে থেকে আমি টিউশন লাইফ থেকে একদম মুক্ত, নমস্কার। আর এখন আমি কালকে এটা এই রাত্রেবেলা এই যে এই হেনাটা বানিয়ে রেখেছিলাম, আর এটা আমি এখন মাথায় লাগাবো। আর এটা কিন্তু কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, একদম বাড়ির একদম বাড়ির সব কিছু, সমস্ত কিছু বাড়ির, শুধু <clears throat> মানে কোনো কেমিক্যাল ছাড়া, কোনো কেমিক্যাল এখানে নেই।
তো এটা এখন আমি লাগাবো। আর এটা কিন্তু তোমরা যদি দেখতে চাও এটা আমি কিভাবে তৈরি করলাম সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে এটা আমি কীভাবে তৈরি করলাম।
আর সবথেকে বড় বিষয় হচ্ছে হেনা করার আগে কিন্তু ভালো করে চুলটাকে আগে আঁচড়ে নেবে। হেনা নয়, শ্যাম্পু করার আগে কিন্তু চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হয়, তাহলে কিন্তু ভালো হয়।
চুলের হচ্ছে লেন্থ অনুযায়ী তোমরা এইটা বানাবে। তো এটা বললাম না কতখানি কি লাগবে, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, মানে কার চুলে কতখানি লাগবে, তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেশি জোগাড় এখন এটা পরে নেই, গ্লাভস আমাদের নেই, আমাদের প্লাস্টিকই যথেষ্ট। আগের থেকে কিন্তু চুলগুলো আমার অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়েছে। তো আমি আর কাটতে চাই না চুল, একটু রং মানে লং হেয়ার করতে চাই, দেখি কতদূর।
এই হেনার প্যাকটা কিন্তু চুল কালার করার সঙ্গে সঙ্গে কিন্তু চুলটা কিন্তু অনেকটা হেলদি আর শাইনি রাখে।
এই যে পরে নিয়েছি, গ্লাভস নেই বুঝতে পারলে, গ্লাভস একটা আনতে হবে। এটাকে কে বেঁধে দেবে? হ্যাঁ দেখি কতদূর কি হয়, কি করবো বুঝতে পারতেছি না। থাক, এটা আমি হাত দিয়ে দিই, হাতটা নষ্ট হবে তো হোক। তো চলো স্টার্ট করি।
এখন আমি সুন্দরভাবে হেনাটাকে অ্যাপ্লাই করব চুলের মধ্যে। আর যখনই আমি কিন্তু এই হেনাটা ইউজ করি তখনই কিন্তু আমার মা এই হেনাটাকে আমার চুলে আর কি অ্যাপ্লাই করে দেয়।
লাগাচ্ছি, মানে কষ্ট করে ক্যামেরাটা সেট করেছি তো।
আজকে আমি প্রথম একা একাই আর কি হেনাটা ইউজ করছি। আমি কিন্তু ইউজ করি না একা একা। আর বিয়ের পরে তো তখন আমার মা আমার সঙ্গে থাকবে না, ভাবছি তখন আমার বরকে আমার কাজে লাগিয়ে দিব, কারণ আমি চুলের ব্যাপারে কোনো রিস্ক নিতে পারবো না, সেই জন্য তখন আমার বরকে আমি লাগিয়ে দেবো কাজে।
এরকম হেনা কিন্তু আমি মাঝে মাঝে ইউজ করি, মাঝে মাঝে মানে মাঝে মাঝে ইউজ করি। তো এগুলো করতে আমার কোনো আলসেমি নেই, চুলের প্রতি আমার কোনো আলসেমি নেই, ঠিক আছে? মুখের প্রতি অনেক আলসেমি আছে, কিন্তু চুলের প্রতি আমার কোনো আলসেমি নেই। জানি না কতদূর কি হচ্ছে, একা একাই তো দিচ্ছি। আর একটু লাগতো, একটু আমার কম হয়ে গেছে, এটাকে ভালো করে দিয়ে নিই। কমপ্লিট।
এখন
এক পাশটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, এখন আর একটা পাশ ভালো করে অ্যাপ্লাই করে নেবো, মানে দুইটাই সমানভাবে একদম অ্যাপ্লাই করতে হবে। আর একা একা একটু অসুবিধাই হয়।
চুলটা না মানে ব্ল্যাক থাকবে না, একটু ব্রাউন, রোদ্রে গেলে না একটু ব্রাউন ব্রাউন টাইপের কালার হবে, একটু চুলটা একদম গ্লেজ দিবে একটা সুন্দর। আর এটা কিন্তু এখানে কিন্তু আমি কোনো বাজারের জিনিস বা কোনো কেমিক্যাল কিন্তু ইউজ করিনি, একদম ঘরের যেরকম জিনিসগুলো থাকে ঘরে, সেই ঘরের জিনিস দিয়ে কোনো কেমিক্যাল এখানে ইউজ করা হয়নি। এটা একদম চুলের জন্য একদম ভালো। আর দেখো হাতের অবস্থা একদম মেহেন্দির কালার হয়ে গেছে।
আমার কিন্তু হেনা অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে, দেখো বাটির মধ্যে কিন্তু নেই।
এটা এখন 2 ঘন্টার জন্য শুকাবে, ততক্ষণ আমি অন্য কাজগুলো করি। এই জামা কাপড়গুলো সব ততক্ষণ আমি ধুয়ে নিয়ে আসি, ততক্ষণ শুকাতে থাক।
তো দুটো বালতির মধ্যে একটা বালতির জামা কাপড় কেচে দিয়ে মেলে দিয়েছি, আর একটা বালতির আছে। তো মা তখন বললো যে ভাতটা খেয়ে যা, তারপর আর কি এই জামা কাপড়টা কাচ। তো সকালবেলা আজকে আমাদের খাবারে ছিল ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ। আর ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বলো, আমার কিন্তু ভালোই লাগে। আর শীতের দিনে কিন্তু ঠান্ডা ভাত খেতে একদম ভালো লাগে না, গরম ভাতই ভালো লাগে, ওই জন্য আগে খেয়ে নিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে এই যে এখানে রোদ্রের মধ্যে বসে পড়েছি। আর এই দেখো আমার অবস্থা চুলের, খুব বাজে একটা অবস্থা। তো চুলগুলো এখনো শুকায়নি, শুকাক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই মাত্রই স্নান করে আসলাম, আর আমি কিন্তু হেনাটা তুলে ফেলেছি, ধুয়ে ফেলেছি। আর এখন কিন্তু আমি মানে কোনো কন্ডিশনার শ্যাম্পু কিছু ইউজ করিনি, শুধু জল দিয়ে ধুয়েছি, কোনো কিছু ইউজ করিনি। আর তোমরা সেটাই করবে যদি এই প্যাকটা ইউজ করতে চাও। তো চলো তোমাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি আমার চুলটা কীরকম কী হলো না হলো।
বলো যে চুলটা আমার কেমন হয়েছে। আমার চুলটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আর অনেকটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, যেটা ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। তো স্ক্রিনে আমি একটা ছবি দিয়ে দিচ্ছি, এই ছবিটার মতো আর কি কালারটা হয়েছে, যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর তোমরা যদি এরকম কালার করতে চাও, তাও আবার বাড়ির জিনিসপত্র দিয়ে, কোনো কেমিক্যাল ছাড়া বা পার্লারের টাকা না দিয়ে নিজের হাতে, সম্পূর্ণ নিজের হাতে করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই এই প্যাকটা ইউজ করতে পারো। আর এই প্যাকটা কীভাবে তৈরি করতে হয় সেটা তোমরা যদি জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে ফুল ডিটেলসে জানাবো যে কীভাবে কী করতে হয়। আর এই রকম যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্টে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, তো টাটা।